মেহুলির বিয়ে হয় আর পাঁচটা মেয়ের মতোই, সাজে গুজে অতিথিদের ভিড়ে, হাসি আনন্দে ভরা একদিন। কিন্তু বিয়ের আলোর ঝলকানির আড়ালে এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়েছিল, যেটা কেউ খেয়াল করেনি। ছোট শহরের মেয়েটা পড়াশোনায় ভালো ছিল, স্বপ্ন ছিল শিক্ষিকা হবার। কিন্তু বিয়ের পর সব যেন একটু একটু করে ঝাপসা হয়ে যেতে লাগলো। প্রথম দিন থেকেই মেহুলি চেয়েছিল সকলের মন জয় করতে, হাসি মুখে সব কাজ করত, কারো কোনো কথায় কষ্ট পেত না, কারো কিছু দরকার হলে ছুটে যেত। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল তার হাসি, তার মনের কথা, তার ইচ্ছেগুলো যেন অদৃশ্য। এখানে সে একজন বউ, একটাই ভূমিকা, একটাই দায়িত্ব, একজন মানুষ নয়। নতুন ঘর, নতুন মানুষ, কিন্তু মনটা বারবার ফিরে যেত পুরনো ঘরে, যেখানে মা এক কাপ চা হাতে নিয়ে বলতো, তোর অনেক কিছু করার আছে রে মা। যেখানে বাবা রাত জেগে পরীক্ষার আগে রাতে বসে থাকতো, তুই ঘুমা, আমি বইটা পড়ি তোকে শুনিয়ে। এখানে সে কিছু বলতে গেলেই শুনতে হতো, এসব নিয়ে মাথা ঘামাস না, গৃহিণীর কাজই আসল। একদিন আলমারি গোছাতে গিয়ে পুরনো ডায়েরিটা হাতে এলো মেহুলির, যেখানে মেহুলি লিখেছিল নিজের স্বপ্ন, লক্ষ্য আর ছোট ছোট কবিতা। পাতাগুলো ছুঁয়ে চোখটা ভিজে উঠল তার। আমি কি এখন আর সেই মেহুলি নেই? বিয়ের পর শুধু পদবি বদলায়নি, বদলেছে তার পরিচয়, তার স্বাধীনতা আর তার স্বপ্নের ভাষা। অভিজিৎ হলো তার স্বামী। ভালো মানুষ হলেও কখনো বোঝার চেষ্টা করেনি মেহুলিকে। মেহুলি যদি বলতো ক্লান্ত থাকে, বলতো সব মেয়েই তো করে এসব, এ আর এমন কি। সে যদি নিজের কাজ নিয়ে কথা বলতে চায়, বলতো এখন সময় নেই, পরে বল। তবে সেই পরে আর কোনোদিনও আসেনি।
একদিন সন্ধ্যায় হঠাৎ বাবার ফোন এলো, মার শরীরটা ভালো না, তুই একটু কথা বল। মেহুলির গলা কাঁপছিল, চোখ ভিজে যাচ্ছিল। বাবা বললেন, তুই ঠিক আছিস তো মা? এই একটা সহজ প্রশ্নে বুকটা হু হু করে উঠল। সে বলল না, না আমি ভালো নেই। সে শুধু চুপ করে থাকল। সেই রাতে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে দেখল একটা অপরিচিত মুখ, ক্লান্ত, নিঃশব্দ, মলিন। সেই রাতে সে প্রথমবার নিজের জন্য কাঁদল, নিজের ভাঙাচোরা স্বপ্নের জন্য। পরদিন সকালে উঠে বলল, আমি আবার লিখব, আবার পড়ব, আমি আবার আমি হব। অভিজিৎ তখন অবাক হয়েছিল, বলেছিল, তুমি কি এসব এখন ভাবছ? সে শান্তভাবে বলল, হ্যাঁ, এখনই সময়। আমি বউ, কিন্তু তার আগে আমি একজন মানুষ। আজ পাঁচ বছর পর মেহুলি একটি ছোট স্কুলে পড়ায়, ঘরে রান্না করে, সংসারও দেখে। কিন্তু এবার সে নিঃশব্দ না, সে জানে কাকে কি বলতে হয়, কিভাবে নিজের জায়গা বানাতে হয়। অভিজিৎ এখন বুঝেছে, একজন মেয়ের জীবন মানেই কেবল ঘরের কাজ না, তারও একটা মন আছে, স্বপ্ন আছে, স্বাধীনতা আছে। বিয়ের পর মেয়েদের জীবন বদলায়, কখনো তা আনন্দের, কখনো তা চুপচাপ যন্ত্রণার। কিন্তু সব মেয়েই একসময় বোঝে, নিজেকে ভালোবাসা, নিজের সময়কে গুরুত্ব দেওয়া কোনো অপরাধ না। মেহুলি তখন মেহুলির মতো অনেক মেয়েই হয়তো ভাঙে, কিন্তু তারা আবার গড়ে তোলে নিজেকে নতুনভাবে, নিজের মতো করে। আপনারা যারা এই গল্প পড়ছেন, মনে রাখবেন, একটি মেয়ের হাসির পেছনে অনেক না বলা গল্প লুকিয়ে থাকে। তার পাশে থাকুন, তাকে বোঝার চেষ্টা করুন।